করবো না, খেয়াল করো। ইন্টিগ্রেশন 10.1। ইন্টিগ্রেশন হলো অ্যাকচুয়ালি ডিফারেন্সিয়েশনের সম্পূর্ণ উল্টা। সো তুমি যদি ডিফারেন্সিয়েশন পারো, তুমি ইন্টিগ্রেশনের 20% পারবা, এটা কনফার্ম। বাট এটা ডিফারেন্সিয়েশনের মতো না, ইন্টিগ্রেশন হচ্ছে ডিফারেন্সিয়েশন থেকে পুরোপুরি আলাদা, মানে উল্টা ঘটনা, কিন্তু প্রসেসটা পুরোপুরি আলাদা। ইন্টিগ্রেশন মোর লাইক মুখস্থ, কিন্তু ডিফারেন্সিয়েশন সব বুঝে বুঝে করার মতো ছিল, ঠিক আছে? সো আমরা এখানে ইন্টিগ্রেশনকে বলতে পারি যে টোটালি অপোজিট ফাংশন অফ এই ডিফারেন্সিয়েশন, ঠিক আছে? একদম 100% অপোজিট অফ ডিডিএক্স। তো এখন তাহলে এটার মানে কি? ধরো ডিফারেন্সিয়েশনে তুমি যা ইনপুট দিতা, ইনপুট দিয়ে কিছু একটা আউটপুট পাতা, যা আউটপুট পেতা সেটাকে আবার ইন্টিগ্রেট করলে ডিডিএক্স পাওয়া যাবে। তবে তার আগে সে বুঝে নেই যে ইন্টিগ্রেশন জিনিসটা কি, কোত্থেকে আসছে। ইন্টিগ্রেট করা, ইন্টিগ্রেট মানে কি? জোড়া লাগানো, ঠিক আছে? একসাথে অনেক কিছুকে জোড়া লাগানো। আর ডিফারেন্সিয়েশন মানে কি? ছোট ছোট ভাগে ভাগ করা। ইন্টিগ্রেশন বলতে বোঝায় যে কোনো একটা কিছু আছে, ধরো এই যে এখানে এটার তুমি এরিয়া বের করতে চাচ্ছ। এখন যদি জিনিসটা এরকম শেপে থাকে তাহলে নর্মাল সামেশনের ফর্মুলা ইউজ করলেই তুমি এটা করতে পারতা, কিন্তু জিনিসটার শেপ যদি এরকম না হয়ে এরকম আসলো, তাহলে এখন এটা কিন্তু সামেশনের ফর্মুলা দিয়ে আর এটার এরিয়া ক্যালকুলেশন করা সম্ভব না। তখন এখানে যে প্রসিডিউরটা অ্যাপ্লাই করা হয় সেটা হলো এটাকে অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করা হবে, ভাগ করে সবগুলোর ক্ষেত্র মানে সবগুলোরটা এরিয়া বের করে যোগ করে টোটালটা তুমি বের করবা। এই প্রসেসটার নামই হলো ইন্টিগ্রেশন। তো এই প্রসেসটা করতে অনেক সময় লাগতো, বাট এটার একদম সহজ একটা অপারেটর নিয়ে আসছে, যে অপারেটরটা দেখতে হলো এইরকম, ঠিক আছে? এটা দেখে কার কথা মনে পড়ে? এস। এস হচ্ছে কি অ্যাকচুয়ালি সামেশন থেকে এসেছে। সামেশনের একেবারে অ্যাকুরেট পদ্ধতি হচ্ছে কি ইন্টিগ্রেশন, ঠিক আছে? অ্যাকুরেট এবং অ্যাডভান্স পদ্ধতি। এই integral of something into dx, এটা হচ্ছে কি আমাদের ইন্টিগ্রেশনের অপারেটর, ঠিক আছে? এবং এটা হলো টোটালি অপোজিট অফ ডিডিএক্স, একদম 100% অপোজিট অফ ডিডিএক্স। তো আসো এই কথাটার অর্থ কি খেয়াল করি। ধরো তুমি ddx of sin x করলে কি পেতা? cos x পেতা, তাই না? তাহলে এই cos x কে যদি তুমি ইন্টিগ্রেট করো তাহলে sin x পাবা। কার রেসপেক্টে করবা এটা বলে দিতে হবে। dx এর রেসপেক্টে যদি ইন্টিগ্রেট করো তাহলে sin x পাবা, বুঝেছো? তারপরে ধরো তুমি ddx of cos x করলে কি পেতা? মাইনাস sin x পেতা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ddx of মাইনাসের cos x কে করলে প্লাসের sin x পাওয়া যাবে। এই মাইনাসটাকে এই পাশে নিয়ে আসলাম। তাহলে এখান থেকে যেটা বলা যাবে যে তুমি যদি sin x কে ইন্টিগ্রেট করো তাহলে মাইনাস cos x পাবো। এই যে এইভাবে আর কি একটা আরেকটার পুরোপুরি অপোজিট। এইখান থেকে তুমি মোটামুটি 20%-এর মতো সূত্র পেয়ে যাবা, ঠিক আছে? সূত্র নতুন করে মুখস্থ করা লাগবে না, আগে যা মুখস্থ আছে তা দিয়েই তুমি 20% পেয়ে যাবা, বাকি 80% মুখস্থ করা লাগবে। That's why এটা একটু হার্ড লাগতে পারে কিছু কিছু ক্ষেত্রে, যে অনেক মুখস্থ তো ত্রিকোণমিতির মতো, বাট একবার করে ফেলার পরে তখন আস্তে আস্তে সোজা লাগে। আর অনেকে ভাবে যে ইন্টিগ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে আসবেই, সবগুলা থেকেই আসবে। কেউ যদি চায় মানে সমান সমান মার্কই আসবে। সো কেউ যদি চায় এটা স্কিপ করে সে পুরোপুরি অ্যাডমিশন পর্যন্ত যেতে, হয়তোবা জেলে যেতেও পারে, এটা মিথ্যা কথা না। এটা স্কিপ করে অনেকেই চান্স পেয়ে যেতে পারে ভালো জায়গায়, ঠিক আছে? কারণ এটা থেকে 10 মার্কই আসবে, বাকি পুরো সবগুলা চ্যাপ্টার যদি সে পারে পেরে যেতেও পারে, ঠিক আছে? ইভেন এটা ছাড়া সে ইঞ্জিনিয়ারও হয়ে যেতে পারবে, কোনো অসুবিধাও হবে না, ঠিক আছে? সূত্র মুখস্থ রেখেই অনেক দূর করে ফেলতে পারবে। কিন্তু এটা যদি করে গেলে আর কি ভালো, সে সহজ হবে অনেক জায়গায়, যেমন ফিজিক্সের অনেক জায়গায় অনেক সূত্রের প্রমাণ এটা দিয়ে সে বুঝে যেতে পারবে, যেটা এটা না জানলে বুঝতে পারতো না। এখন এটা তোমরা ডিফারেন্সিয়েশনের অ্যাপ্লিকেশন, রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন করেছো 9.789-এ, আর এটারটা করবা 10.7-এ। তোমাদের লেভেলে যা আছে সেটা হচ্ছে শুধুই ক্ষেত্রফল তৈরি, ঠিক আছে? মানে এরিয়া ক্যালকুলেশন করা, যে জটিল জটিল এরিয়া, ধরো এই যে এইরকম একটা কিছু আছে, এটা কতটুকু এরিয়া ক্রিয়েট করছে এটা তুমি বের করতে পারবা। বা ধরো তোমার এই আর এই দুইটা গ্রাফ গেছে, এখন এটার মধ্যে কতটুকু এরিয়া আছে, তেলাপোকার মতো দেখতে, এটার এরিয়া কত বের করতে পারবা। এগুলো হচ্ছে কি তোমাদের লেভেলে আছে। যদি আরেকটু হায়ার লেভেলে যাও তাহলে দেখবা যে এটা দিয়ে ভলিউম বের করা যেতে পারে এবং এটা দিয়ে আরো অনেক কিছু করা যেতে পারে। বাট তোমাদের লেভেলে আপাতত শুধু এরিয়া ক্যালকুলেশন ছাড়া এটার আর কোনো কাজ নাই। বাট এরিয়া ক্যালকুলেশন হচ্ছে গিয়ে এটার আর কি সবচেয়ে হাই লেভেল তোমাদের লেভেল অনুযায়ী। এটার আগে এবিসিডি শিখতে হবে, এবিসিডি শেখাটা অনেক কঠিন। চলো দেখি কি। তো ধরো তারও আগে কিছু প্রপার্টি শিখে নিই। ddx of sin x যদি বলি তাহলে তুমি কত পেতা? Cos x। কিন্তু আমি যদি এখানে sin x plus 3 লিখতাম, কিছু লেখা লাগবে না, তাহলে উত্তর কত আসতো?
Cos x.
sin x plus 5 লিখলেও উত্তর cos x ই আসতো। তাহলে সেরকম ভাবে এখন তুমি যদি cos x কে ইন্টিগ্রেট করো তাহলে শুধু যে sin x আসবে এটা কিন্তু 100% সঠিক কথা নয়। sin x এর সাথে কিছু একটা আসতেও পারে, নাও আসতে পারে। It depends on the limit, যে কোন জায়গা থেকে কোন জায়গার মধ্যে তুমি করতেছো। কিন্তু এইখানে 10.1 থেকে 10.5 পর্যন্ত লিমিট দেয়া থাকবে না। মানে লিমিট দেয়া মানে হচ্ছে গিয়ে ধরো এইখান দিয়ে কোনো একটা গ্রাফ গেছে, তোমাকে বলে দিল যে এইখান থেকে এইটুকুন 3 থেকে 5 x এর ভ্যালু, এর মধ্যে কতটুকু এরিয়া আছে সেটা ক্যালকুলেট করতে, তাহলে বাকিটুকু বাদ দিয়ে দিতে হয়। কিন্তু যদি এরকম না বলে দেয় তাহলে তোমাকে একটা জেনারেল ফর্মুলা দাঁড় করাতে হবে যেটা দিয়ে তোমার এখানে লিমিট বসালে যে কোনো কেসে উত্তর আসে, ঠিক আছে? সো এগুলাকে বলা হয় ইনডিফিনিট ইন্টিগ্রাল, অনির্দিষ্ট ইন্টিগ্রেশন। তো অনির্দিষ্ট যদি করা থাকে তাহলে এখানে প্লাস সি দিতে হবে সকল অঙ্কতে, প্লাস সি না দিলে 4-এ 3 পাবা, ঠিক আছে? সকল অঙ্কতে প্লাস সি দিতে হবে, যে এই জন্য এই রিজনটা এখানে বলে দিলাম, এরপরে আর বলবো না, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা একটু কিছু সূত্র লিখে নিই, তারপরে হচ্ছে গিয়ে আবার স্টার্ট করছি পরপর।
3 dx কত হবে? এখানে হবে হচ্ছে গিয়ে পাওয়ার এক বাড়বে, ওইটা দিয়ে ভাগ হবে। ডিফারেন্সিয়েশনে গুণ হতো, এখানে সব ক্ষেত্রে ভাগ হবে, ঠিক আছে? তো তাহলে x to the power 3 dx যদি বলি তাহলে এখানে কি হবে? X to the power 4 divided by 4 plus c দিতে ভুলবা না, ঠিক আছে? তারপরে ধরি, আচ্ছা একটু পজ দাও, আর কয়েকটা লিখা নিই। তো এখানে দেখো অনেকগুলো অঙ্ক আছে, সবগুলাতেই মোটামুটি এই একটা সূত্রই খাটবে আপাতত। 1 আর 2 পর্যন্ত এই একটা সূত্র দিয়ে আমাদের কাজ চলবে। তো প্রথমে খেয়াল করি যে এটা হয়ে গেল, তারপরেরটায় যাই। এই যে 5x to the power 7 dx যদি এরকম থাকে তাহলে যা কনস্ট্যান্ট থাকবে সেটাকে বাইরে বের করে দিব, শুধু x to the power 7 K integrate করব। এখন x to the power 7 কে যদি ইন্টিগ্রেট করি তাহলে জিনিসটা কত হবে? x এর পাওয়ার 1 বাড়বে, ওই এক সাথে সাথে এক যোগ করে নিচে ভাগ হবে, সাথে সাথে এক যোগ করলে হবে 8, প্লাস সি লিখতে ভুলবা না। আচ্ছা কোনো কিছুই নাই, তার মানে এখানে কত আছে? x to the power কোনো কিছুই নাই, তার মানে এখানে কত আছে?
1, 0, 0.
0 নাকি 1? এখানে অ্যাকচুয়ালি 1 আছে, ঠিক আছে? কোনো কিছুই নাই, হ্যাঁ x to the power 0 আছে, exactly x to the power 0 dx।
X to the power 0 মানে তো 1।
এখন এই জিনিসটাকে যদি ইন্টিগ্রেট করো তাহলে কত হবে বলো তো? X to the power 0 plus 1 divided by 0 plus 1, মানে আলটিমেটলি আমাদের আসবে হচ্ছে গিয়ে শুধু x। এটা ছাড়াও এভাবেও অনেকে বলে যে dx মানে হলো ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, সবকিছুকে যদি যোগ করি তাহলে কত পাবো? x ই পাবো। তো এখানে x plus c লিখতে ভুলবা না, এই লাইনে সিটা এসে পড়বে। সো ইন ফিউচারে যত অঙ্ক আসবে শুধু কোনো 1 কে বা কনস্ট্যান্টকে ইন্টিগ্রেট করলে x এসে পড়বে, ঠিক আছে? তারপরেরটায় আসি, 1 by 9 integration of dx, যা কনস্ট্যান্ট সেটা বাইরে বের হয়ে আসবে, শুধু ইন্টিগ্রেশন অফ dx থাকবে। dx কে ইন্টিগ্রেট করলে কত আসে? x plus c। তারপরেরটা x cube plus x dx আছে। এরকম যদি থাকে কি করবা? দুইটাকে আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেট করতে হবে, অর্থাৎ এখানে হবে x cube dx যোগ ইন্টিগ্রেশন অফ x dx, অর্থাৎ প্রপার্টি পুরোপুরি ডিফারেন্সিয়েশনের সাথে মিলে যাবে। x কিউবকে করলে কত হবে? বাই 4, এখান থেকে আসবে x square by 2 plus c দিতে ভুলো না। তারপরে আসো এইটা, এরকম যদি থাকে তাহলে কি করতে হবে? চেষ্টা করতে হবে যে এটাকে ভাঙানো যায় কিনা, সূত্রে ভাঙানো যায় কিনা। তো যদি সূত্রে ভাঙাই তাহলে কি হয়? x cube plus 1 আছে, এটাকে আমরা বলতে পারি যে x plus 1 into x square minus x plus 1। আমি কি সূত্র ঠিক লিখেছি? নিচে x plus 1 আছে, যদি এটাকে কাটাকাটি করে ফেলি তাহলে যা থাকবে সেটাকে ইন্টিগ্রেট করলেই হয়ে যাবে। I guess এটা তোমরা পারবা, তাই এটাকে আসবে x cube by 3 minus x square by 2 plus শুধু x। বুঝতে পারছো কিভাবে? আচ্ছা, তাহলে এখানে আসবে x cube by 3 minus x square by 2 plus x plus c। এইটার ক্ষেত্রে কি হবে? কিউবিক রুট অফ x বা শুধু রুটও যদি থাকতো, এটাকে তুমি x to the power n A transform করবা। এখন এটা মানে x to the পাওয়ার কত? 1 বাই 3 না? হ্যাঁ, তো যদি এটাকে ইন্টিগ্রেট করো তাহলে কি হবে? X to the power 1 by 3 plus 1, নিচে হবে 1 by 3 plus 1 plus c। তো এখানে যা আসবে সেটাই উত্তর। একটু পজ। পরের অঙ্কগুলা খেয়াল করো, এরকম ভাবে আছে। যদি এরকম ভাবে থাকে কি করতে হবে? সবাইকে আলাদা আলাদা ভাবে ইন্টিগ্রেট করতে হবে। কারণ তোমরা যেহেতু চাচ্ছ না, তো চলো শর্টে করি। ফার্স্টে আছে 5 cos x, না একটু প্রথমটা একটু করেই নিই। 5 into cos x dx minus 9 into sec square x dx plus 8 integration of dx। বলো কাকে ডিফারেন্সিয়েট করলে cos পাওয়া যায়?
Sine.
Sin কে। তাহলে cos কে ইন্টিগ্রেট করলে sin হবে। তুমি এটার দিকে তাকায় ভাববা কাকে ডিফারেন্সিয়েট করলে ওকে পাওয়া যাবে। তাহলে এখান থেকে তুমি পাবা 5 sin x minus 9, 9 9 এর মতো থাকবে, এটা নিয়ে কোনো প্যারা নেই। কাকে ডিফারেন্সিয়েট করলে sec square পাওয়া যায়?
Tan.
Tan, তাহলে এখানে হবে tan x plus 8, কাকে ডিফারেন্সিয়েট করলে dx পাওয়া যায়? X কে, তাহলে এখানে আসবে x। বুঝেছো? আচ্ছা, সো এরপরেরটায় যাই, sec x into tan x minus 3 cosec square x। So এটাতে তুমি দুইটাকে যদি আলাদা করে দাও তাহলে হবে এই sec x into tan x minus 3, এই dx লিখতে হবে, dx না লিখলে আবার কাটবে না, minus 3 integration of cosec square x dx। কাকে ডিফারেন্সিয়েট করলে sec x into tan x আসে?
Sec x.
Sec x, তাহলে এখানে আসবে sec x minus কাকে ডিফারেন্সিয়েট করলে cosec square x আসে?
Cot x. Minus cot x.
cot করলে। হ্যাঁ আসো এটা একটু দেখি যে cot কে করলে কি আসে, ddx of cot করলে
Minus
মাইনাসের cosec square. তাহলে আমরা বলতে পারি যে ddx of মাইনাসের cot x সমান cosec square x। সুতরাং কাকে ডিফারেন্সিয়েট করলে cosec square x আসবে? মাইনাস cot x কে করলে। তাই cosec square x কে ইন্টিগ্রেট করলে আমরা পাবো মাইনাসের cot x plus c, অর্থাৎ এখান থেকে পাবো sec x plus 3 cot x plus c।
ওটাতে প্লাস আচ্ছা
হয়েছে? আচ্ছা, তারপরে এইটাই, এটা তো সহজ, এটা মনে হয় তোমরা নিজেরাই পারতা। Sec square x dx minus integration of sec x into tan x dx। Sec square x কাকে ডিফারেন্সিয়েট করলে sec square হয়? Tan কে করলে। তাহলে এই sec square কে ইন্টিগ্রেট করলে tan x পাবো, মাইনাস কাকে ডিফারেন্সিয়েট করলে এই জিনিসটা আসে? sec কে করলে, জাস্ট এটা বসায় দিবে উত্তর হয়ে যাবে, প্লাস c। তারপরে 1 মাইনাস cos 2x, সূত্র কি? 1 minus cos 2x
Sin square x.
Sin
Two sin square.
2 sin square x dx। তাহলে এখান থেকে যা হবে সেটা হলো √2 sin x dx। কাকে ডিফারেন্সিয়েট করলে sin হয়?
Minus cos x.
Minus cos K. Good, very good. তো এখানে সূত্র আসলে লেখাই আছে। সো sin কে ইন্টিগ্রেট করলে আমরা পাবো মাইনাস cos x। তাহলে এখান থেকে আসবে উত্তর √2 cos x plus c। Cos না না, কিছু করা যাবে না। আসো, 1 মাইনাস cos 2a মানে
2 sin square. 2 sin square.
আর নিচে হবে 2 cos square a। এখন 2 sin square cos square দিয়ে আমাদের কাছে থাকবে tan square. But tan square কি কাউকে ডিফারেন্সিয়েট করলে আসে?
না।
বলবা tan cube tube করে মাথায় উঠবে, ঠিক আছে? বাট কিন্তু tan কে তুমি এমন কিছু কি করতে পারো যেটা তোমার জানা কিছুতে আসে?
Sec square minus 1.
Sec square minus 1, ঠিক বলছো তো?
Sorry, sec square plus 1. Sec square minus 1.
Plus 1, yes, minus 1
Oh, minus 1.
Sir, plus one.
equals to 1।
ও না, মাইনাস। আচ্ছা।
ঠিক আছে? তার মানে এখান থেকে যা হবে সেটা হলো sec square x dx minus integration of 1 dx। কাকে ডিফারেন্সিয়েট করলে sec square হয় এটা তো জানো, tan x।
Tan x.
এগুলো কিন্তু এমসিকিউ তে আসে এখন, আগে বেশ রিটেন টিটেনে আসতো, বাট তোমার এগুলা কয়েকদিন পরে মধ্যে মাথায় মাথায় হয়ে যাবে, চিন্তার কিছু নেই। আচ্ছা, sin x plus cos x এইটা আগে থেকে না করে গেলে পারা যায় না, এরকম ফরম্যাট একটা ত্রিকোণমিতির। I guess এটাও তোমরা এখন জানো যে এখানে কি হবে, জানো না? 1 কে কি লিখবা?
Sin square x, sin square plus cos square.
Very good. আর sin 2x কে কি লিখবা?
2 sin x plus cos
তাহলে সব কাটাকাটি যে হয়ে যাবে শুধু 1। এখানে dx ছিল, লিখতে ভুলে গেছি। তাহলে এখান থেকে যা আসবে সেটা হলো sin x plus cos x, নিচেও sin x plus cos x whole square, সেটাকে আবার যদি রুট করে ফেলি ultimately sin x plus cos x ই থাকবে। তাহলে এখানে কাটাকাটি করলে 1 হয়ে যাবে, আর 1 কে ইন্টিগ্রেট করলে শুধু x হবে। এরপরে এটা কি হবে? Sin x plus cos 2x divided by root over 1 plus sin 2x। একটু পজ দাও, একটু ক্লিন করো। এটা একমাত্র ইম্পর্টেন্ট অঙ্ক এই চ্যাপ্টারে বলতে পারো, ঠিক আছে? 10.1 থেকে যদি কিছু আসে তাহলে এই অঙ্কটা হচ্ছে আসার মতো। তো sec square into cosec square x dx, এখানে দুইটা x আছে গুণাকারে, ঠিক আছে? তো গুণাকারে থাকলে কি সূত্র সেটাই চ্যাপ্টারের সূত্র না, সেটা হচ্ছে 10.4 এর সূত্র, u into v এর সূত্র। তো এখানে অবশ্যই এই সূত্র ইউজ হবে না। তাহলে এখানে তুমি কি করবা? sec square কে লিখো cos square x, cosec square কে লিখো sin square x dx। তাহলে এখান থেকে যা পাবা সেটা হলো cos square x into sin square x dx, আর উপরে একটা 1 আছে, এই 1 কে sin square cos square এর সাথে কিভাবে রিলেট করা যায়?
Sin square x plus cos square x। এখন দেখো তো তুমি কি এটাকে দুইটাতে ভাগ করতে পারবা কিনা। Sin square x by cos square x into sin square x plus cos square x by cos square x into sin square x dx। তো যদি করে ফেলি তাহলে এটা এটা কাটা থাকবে 1 বাই cos square, মানে হয়ে যাবে sec square। আর এখানে এটা এটা কাটা থাকবে 1 by cosec square, 1 by sin square মানে হয়ে যাবে cosec square। তাহলে এখান থেকে তুমি বলতে পারো যে sec square x dx যোগ integration of cosec square x dx। কাকে ডিফারেন্সিয়েট করলে sec square পাওয়া যায়?
10
tan কে করলে, তাহলে এখানে আসবে tan x। আর কাকে ডিফারেন্সিয়েট করলে
minus cot.
Minus cot কে করলে, তাহলে এখানে মাইনাসের cot x plus, এটাকে আর ছোট করার দরকার নাই, এখানেই শেষ করে দিও। এই অধ্যায় থেকে অঙ্ক আসলে কেবলমাত্র এটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এগুলো আরেকটা অঙ্ক, এটা মুছে ফেলি। হ্যাঁ, এইভাবে 10.1 শেষ, আমরা এরপরে 10.2-তে যাব। স্টপ করো।